নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা Personal reading নিতে চান তারা আমাকে আমার Whatsapp এ কন্ট্যাক্ট করবেন। আমার Whatsapp নাম্বার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এবার আসবো আজকের বিষয়ে। আজকে দেখব বর্তমানে আপনি কি সমস্যায় ভুগছেন এবং আগামী দিনে কি হতে চলেছে, এটাই আজকের বিষয়। তো তিনটে Pile রেখেছি আমি। এটা pile number one, Knight of Pentacles, pile number one. Pile number two, Nine of Pentacles, pile number two. Pile number three, Nine of Swords. তো এই তিনটে পাইলের মধ্যে যেটা আপনার ভালো লাগছে আপনি পছন্দ করে নিন। আমি শুরু করব Pile নাম্বার ওয়ানকে দিয়ে। Pile নাম্বার ওয়ান আপনারা পছন্দ করেছেন Knight of Pentacles, Knight of Pentacles. Pile number one, আপনাদের বর্তমান সমস্যা আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হলো একটা টিকে থাকার লড়াই। হ্যাঁ, মানে একটা মানে অস্থায়ী একটা ব্যাপার। আপনার মন মনে হচ্ছে থাকবে কি থাকবে না, টিকতে পারবো কি পারবো না, কি হবে আগামী দিনে। হ্যাঁ, একটা এই এই ধরনের একটা চিন্তা আপনাকে ভীষণভাবে ভাবাচ্ছে। আপনার মধ্যে না একটা টিকে থাকার লড়াই চলছে। আরও দেখব, Ace of Wands, the Devil, and the Lovers. Oh my God. Pile number one, আপনারা কোথা থেকে না মুক্ত হতে চাচ্ছেন। হ্যাঁ, আপনাদেরকে লড়াই করতে হচ্ছে এই ডেভিল এনার্জির সাথে। যেই চিন্তা, যেই সমস্যায় আপনারা এই মুহূর্তে ভুগছেন সেটা হচ্ছে আপনাদেরকে লড়াই করতে হচ্ছে এই ডেভিল এনার্জির সাথে। হুম, দেখুন এখানে মানে এখানে দুজন ফেমিনাইন মাস্কুলাইন আছে, এদের দুজনের শিকল দিয়ে বাঁধা। আর এখানেও দুজন ফেমিনাইন মাস্কুলাইন আছে, এরা কিন্তু মুক্ত, এদেরকে কিন্তু শিকল দিয়ে বাঁধা নেই। তো আপনারা এইখান থেকে বেরিয়ে, হ্যাঁ, এই শিকলটা ছিঁড়ে আপনারা মুক্ত হতে চাইছেন। আপনার চিন্তা ভাবনার দিক দিয়ে, আপনার মানে অ্যাকশন নেওয়ার দিক দিয়ে সম্পূর্ণভাবে আপনি যেন মুক্তি চাইছেন।
হুম, আপনি চাইছেন যে জীবনের চয়েসগুলো, জীবনের সিদ্ধান্তগুলো যেন আমি ভালোবেসে নিতে পারি, সেখানে যেন কারো উপর আমাকে ডিপেন্ড করতে না হয় বা কোনো রকম কোডিপেন্ডেন্সি যেন আমার মধ্যে কাজ না করে। মানে এইরকম একটা অন্ধকারের এগেনস্টে আপনি এই মুহূর্তে লড়াই করছেন। হুম, এরকম একটা অন্ধকারের, মানে অন্ধকার থেকে আপনি আলোতে আসতে চাইছেন। মানে কি অদ্ভুত ব্যাপার দেখুন, এটা হচ্ছে মানে ডেভিল আর এটা হচ্ছে ডিভাইন। হুম, একটা কথা, একটা সিনেমা এসেছিল, ওখানে একটা ডায়লগ ছিল যে যদি আপনি ভগবানকে বিশ্বাস করেন তাহলে আপনাকে শয়তানকেও মানে বিশ্বাস করতে হবে। শয়তান না ঠিক, ওখানে মানে ভূত, ভূতেরই বোধহয় ছিল সিনেমাটা। তো সেই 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 রকম সেই ভূতের সাথে, সেই ডেভিল এনার্জির সাথে আপনারা লড়াই করছেন। হ্যাঁ, আপনাদের বর্তমান সমস্যাটা আমি সাংঘাতিকই দেখতে পাচ্ছি, বাট আপনি কিন্তু প্রচণ্ড প্যাশনের সাথে লড়াই করে যাচ্ছেন। Pile number one, আমি দেখব আগামী দিনে কি হতে চলেছে। The Fool, Four of Wands and the Chariot. Pile number one, আগামী দিনে আপনি কোনো কিছুকে তোয়াক্কা না করে, হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি আপনি এগিয়ে যাচ্ছেন। হ্যাঁ, আর এই যে এনার্জিটা আমি দেখতে পাচ্ছি আপনার মধ্যে, the chariot, হ্যাঁ, যেটা চ্যারিয়টকে আটকানো বা চ্যারিয়টকে হারানো ইম্পসিবল। হ্যাঁ, তো এই এনার্জিতে আপনাকে তো আর হারানো যাবে না, আপনি আপনার প্রোগ্রেশনের দিকে এগিয়ে যাচ্ছেন। হ্যাঁ, যে যত বড়ই আপনার মানে মানে এটা হচ্ছে ওই কি বলবো, যেমন বুনো উল বুনো ওল তেমন বাঘা তেঁতুল। এখানে হচ্ছে তার ডেভিল যতটাই অন্ধকার, হ্যাঁ, তা এর সাথে মোকাবিলা করার জন্য চ্যারিয়ট, হ্যাঁ, চ্যারিয়ট একটা এমন এনার্জি যার সাথে সবসময় ঈশ্বরের আশীর্বাদ থাকে। হ্যাঁ, চ্যারিয়ট চ্যারিয়টকে আটকানো একদম ইম্পসিবল। তো এই ডেভিল এনার্জির সাথে লড়াই করার জন্য চ্যারিয়ট কাফি। তো আমি দেখতে পাচ্ছি আগামী দিনে আপনি এই চ্যারিয়ট এনার্জিতে যাচ্ছেন এবং এই ডেভিল এনার্জিকে জয় করে আপনি এগিয়ে যাচ্ছেন। হুম, সমস্ত পিছু টান, হ্যাঁ, সমস্ত কিছুকে, এই যে দেখুন এখানে বললাম না শিকল দিয়ে যে আটকে রেখেছে আপনাকে, হুম, শিকল দিয়ে যে আটকে রেখেছে, তো আমি দেখতে পাচ্ছি আগামী দিনে আপনাকে আপনাকে আর আটকানো যাচ্ছে না। এই ছবিটা দেখেছেন? এই কুকুরটা একে আর বলছে যেও না, সামনে বিপদ আছে, কিন্তু এ don't care. হ্যাঁ, মানে ঈশ্বরের উপরের ভরসা আছে যে আমি যদি পড়ে যাই ঈশ্বর আমাকে রক্ষা করবে। হ্যাঁ, পুরো সারেন্ডার মুডে এগিয়ে যাচ্ছে। হ্যাঁ, তো আমি দেখতে পাচ্ছি আগামী দিনে এই এনার্জিটাই আসছে আপনাদের মধ্যে। হ্যাঁ, এই don't care ব্যাপারটাই আসছে। হুম, মানে খুব আমার কেন জানি এটাও মনে হচ্ছে আপনি মানে যেভাবে এক্সপেক্ট করছেন টাইম লাইন, হ্যাঁ, তার আগেই হয়তো হয়ে যেতে পারে এরকম, কারণ চ্যারিয়টের গতি ভীষণ ফাস্ট। হ্যাঁ, চ্যারিয়টের গতি ভীষণ ফাস্ট। আর আপনাদের সমস্যা হোম রিলেটেডও হতে পারে। হ্যাঁ, হোম রিলেটেড বা ম্যারেজ রিলেটেড, হ্যাঁ, এই ধরনের সমস্যা হতে পারে। হুম, তো আগামী দিনে মানে আমি যদি বাড়ি জনিত কোনো সমস্যা থেকে থাকে সেইখান থেকেও আমি দেখতে পাচ্ছি সমাধান আসছে। এবং যদি বিয়ে বিয়ে নিয়েও যদি কোনো আপনাদের সমস্যা মানে আপনারা ফেসে থাকেন, তো সেইখান থেকেও আপনারা বেরিয়ে যাচ্ছেন। হ্যাঁ, আগামী দিনে এই সমস্যাগুলো সলভ হয়ে যাচ্ছে আপনাদের জন্য। জুন জুলাই মাস, আগামী জুন জুলাই মাসটা ভীষণ ইম্পর্টেন্ট। হুম, তাছাড়া জানুয়ারি ফেব্রুয়ারি এই সময়গুলো আপনাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। এই পাইলের বেশ কিছু মানুষের বাড়ি নিয়ে কোনো সমস্যা হতে পারে বা বিয়ে নিয়েও কোনো সমস্যা হতে পারে। তো আমি দেখতে পাচ্ছি আগামী দিনে মানে এই এইখানটাতে মানে আপনাদের হয়তো বাধা, এই the devil, হ্যাঁ, এই এই এনার্জিটা, এই কালো ছায়াটা যেন এই এইগুলো যেন আপনাদের লাইফে ম্যানিফেস্ট হতে দিচ্ছে না। হ্যাঁ, মানে বিয়ে বা বাড়ি, হ্যাঁ, এই ধরনের কোনো সমস্যা যেগুলো হয়তো মানে আটকে রয়েছে, সে বাড়ি রিলেটেড যে কোনো সমস্যা হতে পারে। হ্যাঁ, বাড়ি রিলেটেড যে কোনো সমস্যা হতে পারে। তো সেইখানে এই যে এই কালো ছায়াটা আছে, আগামী দিনে সেটা সরে যাবে। ওকে, Pile নাম্বার ওয়ান। তো এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি যাব পাইল নাম্বার টুতে। Pile নাম্বার টু আপনারা পছন্দ করেছেন nine of pentacles, nine of pentacles. দেখে নেব আপনাদের সমস্যা। Ten of swords, the sun, Strength. Pile number two, আপনাদের মধ্যে এই মুহূর্তে একদমই স্ট্রেংথ নেই, এনার্জি বলুন, হ্যাঁ পজিটিভিটি বলুন, এগুলো না আপনারা এই মুহূর্তে একদমই পাচ্ছেন না, মানে নিজেকে পজিটিভ রাখতে পারছেন না। একটা পেইনফুল সিচুয়েশনের মধ্যে দিয়ে বর্তমানে আপনারা যাচ্ছেন। হ্যাঁ দেখুন এই মানুষটা একদম ধরাশায়ী, এর উঠে দাঁড়ানোর ক্ষমতাই নেই, হ্যাঁ উঠে দাঁড়ানোর ক্ষমতাই নেই। তো এই জায়গা থেকে আপনাকে উঠে দাঁড়াতে হবে, আপনার মধ্যে পজিটিভিটি আনতে হবে। হুম নিজের মধ্যে একটা আশা, আপনি না এই মুহূর্তে কোনো আশার আলো দেখতে পাচ্ছেন না। আপনি যে সমস্যায় রয়েছেন, হ্যাঁ সেই সেইখান থেকে কি করে আপনি ঘুরে দাঁড়াবেন, হ্যাঁ কোনো আশার আলো, কোনো পজিটিভিটি কিছুই কিছুই যেন আপনি দেখতে পাচ্ছেন না। হুম আপনি ভাবছেন এই সিচুয়েশানটা মানে কবে কবে মানে এই এই পেইনফুল সিচুয়েশান থেকে আমি কবে মুক্তি পাবো, হুম আমি আমার জীবনটাকে কবে এনজয় করব। মানে এই সোর্সগুলো এতগুলো, ওখানে টেন অফ সোর্স আছে, মানে এগুলো যেন প্রতিটা সোর্স যেন এক একটা সমস্যা, মানে আপনাদের না একটা সমস্যা না, মানে মানে হাজারো সমস্যায় যেন আপনারা একেবারে মানে ধরাশায়ী। হুম মানে এই কার্ডটা দেখে আমার মনে হচ্ছে, ধরুন একটা সোর্স আছে, একটা সমস্যা, হ্যাঁ এখানে দশটা সোর্স আছে, মানে মানুষটা একদম শুয়েই পড়েছে, হ্যাঁ মানুষটার মধ্যে মানে আর প্রাণ নেই এমন অবস্থা। তো এতগুলো সমস্যাই মানে এই মানুষটি জর্জরিত। তো Pile নাম্বার টু, আপনাদের জীবনে না একটা সমস্যা না, হ্যাঁ অনেকগুলো সমস্যা, হ্যাঁ যেটা যার জন্য মানে মানে একটা হলে দুটো হলে তার সাথে ডিল করা মানে যায়, হ্যাঁ সেখান থেকেও মানে পজিটিভিটি আনা যায়, কিন্তু আপনি এই জন্য মানে বুঝতে পারছেন না যে এতগুলো সমস্যা মানে আমি কি করে উঠে দাঁড়াবো, হুম কি করে উঠে দাঁড়াবো। তো দেখব কি হতে চলেছে আগামী দিনে। Queen of Wands, Eight of Wands and Temperance. Bottom of the deck এসেছে the magician. Magician চলে এসছে, তো আমি আর কি বলবো। হ্যাঁ, Pile নাম্বার টু, আগামী দিনে মানে পুরো ব্যাপারটা যেন আপনার নিয়ন্ত্রণে আসছে। হ্যাঁ, এটা কিভাবে আসছে? কুইন অফ ওয়ান্ডস। হ্যাঁ, কুইন অফ ওয়ান্ডস। আপনি এই প্রবলেমের সাথে ডিল করবেন কিভাবে জানেন? মানে হয় না যে এতগুলো সমস্যা আমি যখন মানে পারছিই না, তো আমি আর দেখবই না, হ্যাঁ এই এগুলো নিয়ে আমি আর ভাববই না, যা ভাড়মে যায়, এরম একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি আপনার মধ্যে। হ্যাঁ, তো সেই জায়গা থেকে কোথায় যেন আপনি যেন মানে নিজের দিকে ধ্যান দিচ্ছেন। হ্যাঁ, সমস্ত মানে সমস্যা থেকে চোখ ফিরিয়ে আপনি যেন নিজের দিকে ধ্যান দিচ্ছেন। হ্যাঁ, নিজেকে চুজ করছেন। হ্যাঁ, নিজের মধ্যে পজিটিভিটি আনছেন, নিজেকে কনফিডেন্ট করছেন। হ্যাঁ, মানে ব্যাপারটা ওই রকমই যে আমি তো পারছি না কিছু করতে, তো আমি আর কি করব। হ্যাঁ, তো এই যখন আপনি সবটা থেকে চোখ সরিয়ে নেবেন, হ্যাঁ, সব কিছু থেকে মুখ ফিরিয়ে নিজের দিকে ধ্যান দেবেন, নিজেকে ব্যালেন্স করবেন, দেন দেখবেন আপনার লাইফের প্রবলেমগুলো সলভ হয়ে যাচ্ছে ধীরে ধীরে। হুম, the magician. হ্যাঁ, সব মানে পুরো ব্যাপারটা যেন আপনার কন্ট্রোলে চলে আসছে। হুম, আপনি মানে ভেবে ভেবে চিন্তা করে করে তো কিছু হচ্ছে না। হ্যাঁ, মানে হয় না অ্যাকচুয়ালি যেখানে কিছু করার থাকে না, যেটা আপনার হাতে নেই, সেটা নিয়ে টেনশন করে তো কিছু নেই না, সেটা সারেন্ডার করে দিন ঈশ্বরের কাছে। তো আমি দেখতে পাচ্ছি আগামী দিনে মানে আপনি ওই ওই পন্থায় অবলম্বন করছেন যে ভাই আমি তো ওই সমস্যাকে, এতগুলো সমস্যার সাথে তো মানে কী করে ডিল করতে হবে আমি বুঝতে পারছি না। হ্যাঁ, এগুলো তো আউট অফ কন্ট্রোল আমার থেকে, মানে আমি বুঝতেই পারছি না, একটা দুটো হলে তো ঠিক আছে, এতগুলো নিয়ে আমি একদম ধরাশায়ী। তো মানে থাক, যেমন চলছে চলুক, আমি আমার মানে মানে নিজের দিকে ধ্যান দিই, হ্যাঁ, মানে নিজেকে চুজ করি, হ্যাঁ, মানে এরকম একটা একটা সেলফ লাভ এনার্জিতে আপনি আগামী দিনে যাচ্ছেন। হ্যাঁ, নিজেকে নিজের জায়গা থেকে আপনি ব্যালেন্স করছেন। হ্যাঁ, মানে মানে এমন একটা ব্যাপারে এক একটা এনার্জিতে যাচ্ছেন, টেম্পারেন্স, যার কোনো কিছুতেই যেন কিছু যায় আসে না। টেম্পারেন্স না মানে এমন একটা এনার্জি, এখানে দেখুন একটা ত্রিভুজ আছে। হ্যাঁ, ত্রিভুজ মানে সোল বডি মাইন্ড, মানে এই যে এই তিনটে মানে ত্রিভুজ, মানে এটা মানে ভীষণ কঠোর। হ্যাঁ, মানে হয় না একটা মানুষ অন্যের মানে দুঃখে সাড়া দিতে দিতে মানে সে পাথর হয়ে গেছে যে আমি আর সাড়াই দিব না, এবার থাক যা হচ্ছে হোক, মানে আমি কিছু করতে পারছি না, তো আমি আর আমি আর দেখবই না ওইদিকে। তো এই টেম্পারেন্স এরকমই একটা এনার্জি, এটা একটা অ্যাঞ্জেল। হ্যাঁ, এটা একটা অ্যাঞ্জেল, মানে ইমোশান ইমোশান প্র্যাকটিক্যাল দুটোকে কীভাবে কন্ট্রোল করতে হয়, হ্যাঁ সেটা মানে মানে কি বলবো, টেম্পারেন্স একটা এমন এনার্জি যেটা কিনা এর দুঃখ হয়, হ্যাঁ, কিন্তু এ কাঁদতে জানে না, হ্যাঁ এর দুঃখ হয়। টেম্পারেন্স হচ্ছে সেরকম এনার্জি যে মানে সেই রকম একটা এনার্জিতে আপনি যাচ্ছেন যে আমি তো কিছুই করতে পারছি না, তো আমি এবার নিজেকেই চুজ করি, হ্যাঁ ভাড় মে যায়। অ্যান্ড যখন আপনি নিজেকে চুজ করবেন সব কিছু থেকে মুখ ফিরিয়ে নিয়ে, তখন আস্তে আস্তে আপনার প্রবলেমগুলো সলভ হবে। হুম, তখন আপনাদের প্রবলেমগুলো সলভ হবে। আপনাদের জন্য আগস্ট সেপ্টেম্বর মাসটা ভীষণ ইম্পর্টেন্ট, নভেম্বর ডিসেম্বর মাসটা ভীষণ ইম্পর্টেন্ট, হ্যাঁ মে মাসটা চলছে সেটাও ইম্পর্টেন্ট। তো আপনাদের জন্য আমি এরকমই দেখতে পাচ্ছি Pile নাম্বার টু। তো এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি যাব Pile নাম্বার থ্রিতে। Pile নাম্বার থ্রি আপনারা পছন্দ করেছেন nine of swords. Pile number three, আপনাদের রাতের ঘুম, আপনাদের না রাতে ঠিকঠাক ঘুম হয় না, হুম কোনো একটা কিছু নিয়ে আপনারা ভীষণ টেনশন করছেন, ভীষণ দুশ্চিন্তায় আছেন। যদিও এটা সমস্যা নিয়েই আমি করছি রিডিংটা, তো দেখব আপনাদের reading. Oh my god, double confirmation. আপনারা চুজ করেছেন নাইন অফ সোর্স, আপনাদের এসেছেও নাইন অফ সোর্স। এরকম তো আজ অবধি হয়নি, আমি যতদিন রিডিং করেছি, হ্যাঁ এরকম আজ অবধি হয়নি। হ্যাঁ রিপিট হয়েছে, কিন্তু একদম ফার্স্ট কার্ডটাই মানে আপনাদের পাইলের যেই কার্ড সেটাই এসেছে। প্রচণ্ড দুশ্চিন্তায় আছেন আপনারা, তিনটে পাইলের মধ্যে বোধহয় সবথেকে দুশ্চিন্তায় আপনারাই আছেন। আপনাদের না রাতে ভালো ঘুম হচ্ছে না, যদি এটা না হয় তাহলে এটা আপনাদের পাইলই না। হুম, মাথায় যেন একটা খাড়া ঝুলছে, মানে মানে Nine of Cups and Queen of Cups. এখানে দুটো কাপসের কার্ড এসেছে, এখানে বটম অফ the ডেকে না the moon এসছে। Pile নাম্বার থ্রি, আপনাদের যে সমস্যাটা দেখতে পাচ্ছি সেটা মানে মানসিকভাবে আপনারা ভীষণভাবে ভেঙে পড়েছেন। হ্যাঁ, মানসিকভাবে দুটোই হচ্ছে, এখানে কাপস এসছে আর এখানেও the moon এসছে। ফেমিনাইন এনার্জি আপনাদের ভীষণ মানে মন মানসিকতা এই মুহূর্তে আপনাদের ভীষণ খারাপ। হ্যাঁ, মন মানসিকভাবে আপনারা ভীষণ ভেঙে পড়েছেন। আচ্ছা, এখানে না কোনো মানে কোনো কিছু আপনারা অ্যাচিভ করতে চাইছিলেন, কোনো একটা মানে উইশ ছিল আপনার আপনাদের, সেই জায়গা থেকে হয়তো আপনারা ব্যর্থ হয়েছেন। হুম, সেই জায়গা থেকে হয়তো আপনারা ব্যর্থ হয়েছেন, হয় না? দীর্ঘদিনের একটা আশা, হ্যাঁ হবে হবে এরকম একটা আশায় বেঁচে থেকে বেঁচে আছি, হঠাৎ করে সেটা ফুলফিল হলো না, সেই যে একটা ইমোশনালভাবে ভেঙে পড়া, সেইটা হয়তো হয়েছে। আপনারা হয়তো মানে কনফিডেন্ট ছিলেন। দেখুন এখানে নাইন অফ কাপস আছে, হ্যাঁ, আর একটা হলেই তো টেন অফ কাপ। হ্যাঁ, মানে ওই যে আপনারা ক্রিকেট দেখেন তো, নাইনটি নাইন, হ্যাঁ নাইনটি সিক্স, নাইনটি থ্রি, আর কয়েকটা রান হলেই সেঞ্চুরি। হ্যাঁ, সেইখান থেকে হয়তো আপনাদেরকে ব্যাক করতে হয়েছে। সেই সময় যদি কোনো ব্যাটসম্যান আউট হয়ে যায় সেঞ্চুরির কাছে এসে মাত্র দু এক রান পিছনে, সেই তাহলে সেই মানে মানে তার কি মন খারাপ, আমার আমরাই খেলা দেখলে আমরাই তখন মানসিকভাবে ভেঙে পড়ি, ইস এই কয়টা রানের জন্য তার সেঞ্চুরিটা হলো না। তো আপনাদের সেই রকমই অবস্থা। হ্যাঁ, এরকম কোনো উইশ যেটা হয়তো আপনাদের ফুলফিল হয়নি, যার জন্য আপনারা ইমোশনালভাবে ভীষণভাবে ভেঙে পড়েছেন। আপনাদের না মানে মন মানসিকতা, হ্যাঁ ইমোশনালি আপনারা ভীষণ ভেঙে পড়েছেন। হ্যাঁ, মেন্টালির থেকে মানে প্র্যাকটিক্যাল সাইড মানে কি বলবো, মানে আপনি ইমোশনালি ভীষণ ভেঙে পড়েছেন। কারণ কুইন অফ কাপস, এটাও কাপসের কার্ড, আর এখানে বটম অফ the ডেকে এসেছে the moon, হ্যাঁ এটাও ফেমিনাইন এনার্জি। তো আপনারা ইমোশনালি ভীষণ ভেঙে পড়েছেন। তো দেখে নেব কি হতে চলেছে আগামী দিনে।
আপনাদের কার্ডে নাইন নাইন নাইন, তিনটে নাইন এসেছে। নাইন নাম্বারটা আপনাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। হুম নাইন নাম্বারটা আপনাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, আর নইলে সেপ্টেম্বর মাসটা আপনাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট হতে পারে। মানে এই ব্যাপারটা না আপনার ইগোতে লেগেছে, হ্যাঁ ইগোতে, হ্যাঁ মানে দেখুন না এই মানুষটা কত মানে কনফিডেন্টলি বসে আছে, এই নয়টা কাপ হয়ে গেছে আর একটা কাপ হলেই হয়ে যাবে, মানে এটা যে কোথায় লেগেছে আপনাদের আমি বুঝতে পারছি। কোথাও আপনার ইগোকে হার্ট করেছে, মানে আপনি মানসিকভাবে সাংঘাতিক মানে ভেঙে পড়েছেন, যার জন্য আপনার রাতের ঘুম চলে গেছে। মেবি আপনি কনফিডেন্ট ছিলেন যে না এটা তো হয়েই যাবে, এই উইশটা তো আমার পূরণ হয়েই যাবে, সেখান থেকে আপনার হয়নি। তো দেখবো আগামী দিনে কি হতে পারে। Ace of Wands, Six of Cups and Page of Cups. Wow. And the High Priestess. আগামী দিনে আমি যেটা দেখতে পাচ্ছি, আপনি সব কিছু থেকে নিজেকে ডিট্যাচ করবেন। হ্যাঁ, সব কিছু থেকে নিজেকে ডিট্যাচ করবেন, নিজের মধ্যে আপনি প্যাশন আনছেন, হ্যাঁ নিজের জন্য আপনি কাজ করছেন, নিজের স্বপ্নকে আপনি এভাবে হারিয়ে যেতে তো দিচ্ছেন না, আমি এটা দেখতে পাচ্ছি। আর শুধু তাই নয়, আপনি আগামী দিনে যেই অ্যাপ্রিসিয়েশান, যেই মানে কাপ, হ্যাঁ যেটা আপনাকে মানে এই মুহূর্ত মানে কুড়ে কুড়ে খাচ্ছে, যেটা আপনি যেটা যেই ব্যর্থতা আপনি এই মুহূর্তে দেখছেন, আগামী দিনে কিন্তু সেটা আসছে। হ্যাঁ, আগামী দিনে সেটা আসছে। এটা মানে এই সমস্যাটা না আপনার অ্যাপ্রিসিয়েশন রিলেটেডও হতে পারে, যে কোনো রিওয়ার্ড বা কিছু, মানে রিওয়ার্ডই, হ্যাঁ এই আর একটা কাপ দেখুন না, আপনি এই একটা কাপ বললাম না, নাইন অফ কাপস আছেই, আর একটা কাপ হলেই মানে হয়ে যাবে। এই যে এই একটা কাপ কিন্তু চলে আসছে, এই নয়ের সাথে এই এক যোগ করুন, টেন অফ টেন হয়, টেন আউট অফ টেন, হ্যাঁ দশে দশ। হুম আর এটা আপনি মানে করছেন নিজের মানে যোগ্যতায়। The high priestess সাংঘাতিক এনার্জি, হ্যাঁ, এই ভাইব্রেশনে আপনি যাচ্ছেন, নিজের মধ্যে প্যাশন আনছেন আপনি, হ্যাঁ, নিজের মধ্যে প্যাশন আনছেন, আর মানে নিজের স্বপ্নকে, হ্যাঁ, মানে এই যে এই ব্যর্থতা, হ্যাঁ, এখান থেকে আপনি ঘুরে দাঁড়াচ্ছেন যে না, আমি আমার স্বপ্নকে এইভাবে যেতে দেব না, সেই জায়গা থেকে এস অফ ওয়ান্স, একটা নিউ বিগিনিং, হ্যাঁ, আবার মানে এই ওয়ান থেকে শুরু করা, হ্যাঁ, এই এক থেকে শুরু করা, মানে প্রথম থেকে শুরু করছেন আপনি। তারপরে আমি দেখতে পাচ্ছি পেজ অফ কাপস, যেন মানে সেই স্বপ্নকে সামনে রেখে আপনি কাজ করছেন। মাছ কিন্তু ভীষণ শুভ সংবাদ, হ্যাঁ, ভীষণ আমরা আমরা জানি মাছ আমাদের জন্য কতটা শুভ, তো সেরকমই একটা শুভ জিনিস আপনাদের লাইফে ম্যানিফেস্ট হচ্ছে আগামী দিনে। হুম, কেউ কেউ তো আপনি নিজের উপর কাজ করছেন, হ্যাঁ, হাই প্রিস্টেস, মানে কেউ হয়তো নতুন কোনো কোর্স জয়েন করতে পারেন, হ্যাঁ, নতুন করে মানে মানে পড়াশুনো করতে পারেন। বাট আমি আরেকটা জিনিস আমি দেখতে পাচ্ছি, আপনি সব কিছু থেকে এবার নিজেকে ডিট্যাচ করছেন। হুম, আপনি আপনার নাগাল পাওয়া হয়তো আগামী দিনে মুশকিল হয়ে যাবে, কারণ আপনি নিজের উপর কাজ করছেন, নিজের স্বপ্নকে এবার টার্গেট করছেন। যেটা ব্যর্থ, যেখানে আপনি ব্যর্থ হয়েছেন, আপনি সেই দিকে আপনি আরও আরও ফোকাস হচ্ছেন। আর আর শুধু তাই নয়, আপনি এই এই এনার্জিতে থেকে আপনি অ্যাপ্রিসিয়েশনও পাবেন আগামী দিনে, হ্যাঁ, আপনি রিওয়ার্ডও পাবেন আগামী দিনে। হুম, আপনার এই পরিশ্রমটাকে আগামী দিনে অনেকেই অ্যাপ্রিসিয়েট করবে। হুম, ভীষণ ভীষণ আপনি আগে মানে আগামী দিনে আমি দেখতে পাচ্ছি ভীষণ মানে আপনার ইনটিউশন সাংঘাতিক স্ট্রং হচ্ছে, আপনি আপনার ইনটিউশনকে ফলো করে, হ্যাঁ, আপনার স্বপ্নের দিকে এগিয়ে যাচ্ছেন, ভীষণ একটা পাওয়ারফুল এনার্জিতে আপনি যাচ্ছেন। হুম, ভীষণ এই যে এই অ্যাংজাইটি, হ্যাঁ, এখান থেকে আপনি বেরিয়ে যাবেন। দেখেছেন চাঁদ, চাঁদ হচ্ছে ইমোশান, এই চাঁদটাকে the high priestess পায়ের কাছে এনে রেখেছে, যে এই ইমোশানটাকেও যেন সে আর পাত্তা দিচ্ছে না। হুম, আপনি এই এনার্জিতে যাচ্ছেন, আর ঠিকই আছে, মানে এত অ্যাংজাইটি না করে ওই যে কথায় আছে না, যেটা চাও তুমি তার জন্য হান্ড্রেড পারসেন্ট দিয়ে দাও, আর না হলে সেটাকে let go করে দাও। তো আপনি let go করতে পারছেন না, তো আপনি তার জন্য হান্ড্রেড পারসেন্ট দিচ্ছেন। এবং শুধু তাই নয়, আপনি আপনার পরিশ্রমে, আপনি আপনার যোগ্যতাই সেই অ্যাপ্রিসিয়েশান, আগামী দিনের রিওয়ার্ড, সেটাও আপনি আপনার লাইফে অ্যাট্রাক্ট করছেন। ওকে, Pile number three. তো এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।